আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। وقال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুসলিম কাউন্সিল নেত্রকোনা শাখা, নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে আয়োজিত মহতি কনফারেন্সের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত ঢাকা থেকে আগত বিজ্ঞ অভিজ্ঞ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার সুধী, আল্লাহ পাকের দরবারে আলিশানে শকর যে আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশ মুসলিম কাউন্সিলের গুরুত্বপূর্ণ একটা জেলা প্রোগ্রামে কনফারেন্সে, যেখানে বিষয়ভিত্তিক ফেতনার মোকাবেলায় আমরা কিভাবে আমাদের ঈমান বাঁচায় চলব, এর উপরে বিভিন্ন বিষয়ে হযরত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ মুদাল্লাল মুফাসসাল আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বিরক্ত করব না, খুব সংক্ষেপে দুই চার কথা বলে আজকের এই প্রোগ্রামের ইতি টানার জন্য সভাপতি মহোদয়কে সুযোগ করে দেব ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত এক নম্বর কথা হইল, মুমিনও তো দুই প্রকার। এক প্রকারের মুমিন সিরাতে মুস্তাকিমের উপরে অটল অনড় থাকবে এবং তাদের জান্নাতে পৌঁছা সহজ হয়ে যাবে।
এরা আল্লাহ পাকের কাছে তাদের হিসাব আসান হবে, সহজে আল্লাহর কাছে পৌঁছে যাবে। আর এক প্রকারের মুমিন আছে যাদের জন্ম ইমানের উপরে অথবা ইমানের ধনে তারা ধনী হওয়ার পরেও তারা বিভ্রান্তির শিকার হয়ে যাবে, দলাল আর গুমরাহির ভেতরে তারা পড়ে যাবে। এজন্যে প্রতি নামাজে নামাজে, প্রতি রাকাতে রাকাতে আল্লাহ তাআলা আমাদেরকে সূরাতুল ফাতিহার মাধ্যমে দোয়া করান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সরল সহজ পথ সিরাতে মুস্তাকিম, যে পথে চলে আমাদের পূর্বে আল্লাহর পেয়ারারা পুরস্কৃত হয়েছে, পুরস্কার প্রাপ্ত হয়েছে। আল্লাহর কাছে ওই পথে চলার জন্য আল্লাহর আশ্রয় কামনা করা, আমরা যেন দলাল আর গুমরাহির ভেতরে পড়ে না যাই। জমিনে যখন মুসলিম ভূখণ্ডে দলাল আর গুমরাহির সয়লাব হয়,
এই পাশে কথা কয় কে? এই তোমরা কথা কও কে? হ্যাঁ, ফর্ম পূরণ করার লাগবো না, বসো মিয়া।
জমিনে যখন দলাল আর গুমরাহি ছড়ায়া যায়, মুসলিম ভূখণ্ডে গুমরাহি ছড়ায়া গেলে এই গুমরাহি থেকে মুসলিম ভূখণ্ডের মুসলমানদেরকে বাঁচানোর দায়িত্ব মুসলমান দেশের মুসলিম সরকারের হয়। যদি দেশটায় হুকুমতে ইসলাম রয়, দেশে যদি হুকুমতে ইসলাম থাকে, যেমন আল্লাহর রসুলের হায়াতে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াতেই মুসাইলামা কাজ্জাব নবী দাবি করেছে। হযরত খলিফাতুল মুসলিমিন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা হওয়ার পরে সর্বপ্রথম মুসলমানদের ঈমান রক্ষার জন্য খলিফা হওয়ার পরে এক নম্বর কাজ করেছেন মুসাইলামা কাজ্জাবকে খতম করছে। আমলি ফিতনা যেটা এসেছিল, যাকাত অস্বীকারী মুসলমান হিসেবে থাকবে কিন্তু যাকাত দিবে না, খলিফাতুল মুসলিমিন হিসেবে হযরত সিদ্দিক আকবর দ্বিতীয় ভূমিকা যেটা রেখেছেন সেটা হলো মুসলিম হয়ে যারা যাকাত অস্বীকারী তাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য কাফেলা পাঠাইয়া দিচ্ছেন। খবর শোনার সাথে সাথে যারা যাকাত অস্বীকার করেছিল তারা সব যাকাত নিয়া বাইতুল মালে হাজির হয়ে গেছে। পদক্ষেপগুলো ইসলামের ইতিহাসে নবীজির পরে হুকুমতে ইসলামিয়ার প্রথম খলিফাতুল মুসলিমিনের পদক্ষেপ, প্রথম কর্মকাণ্ড ছিল এগুলো। হযরত সিদ্দিক আকবর, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন সবাই ওনারা হলেন সিরাতে মুস্তাকিমের এক নম্বর কাফেলা, যারা আহলুস সুন্নাতি ওয়াল জামআ। ওলামায়ে কেরাম আহলুস সুন্নাতি ওয়াল জামাআর যে পরিচয় আপনাদের সামনে পেশ করে, এই আহলুস সুন্নাতি ওয়াল জামার এক নম্বর জামাত হলো সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। ওনারা এক নম্বর, নাম্বার আউয়াল। ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইকে সাহাবায়ে কেরামের আলোচনা করছেন উনি, এটা শুই না একজনে জিগায়, সাহাবীদের এমন আলোচনা করতেছেন এক নাম্বার ইমানদার, কেন তারা কি ভালো খানা পিনা খাইতো না? ইবনে শিহাব জুহরি বলে তারা অনেক ভালো খাবারও খেতেন। ওকানু আহলা সুন্নাতি ওয়াল জামা, তারা ভালো খাইতেন কিন্তু তারা আহলুস সুন্নাতি ওয়াল জামা। আবার জিজ্ঞাসা করে তারা কি নতুন নতুন পোশাক পরতো না, তারা ভালো জামা গায়ে দিত না? ইবনে শিহাব জোহরি বলে হ্যাঁ, ভালো জামা, নতুন নতুন জামাও তারা পরিধান করতেন। ওকানু আহলা সুন্নাতি ওয়াল জামা, পাশাপাশি তারা আহলুস সুন্নাতি ওয়াল জামা ছিলেন। আবার জিজ্ঞাসা করে তারা কি ভালো বাড়ি বানাইতো না? তাদের কোনো সুন্দর বাড়ি ঘর ছিল না, স্থাপনা ছিল না, ঘরে ভালো ফার্নিচার টার্নিচার এগুলো ছিল না? ইবনে শিহাব জুহরি বলে ঘরে ভালো ফার্নিচারও ছিল, ভালো সুন্দর বাড়িও তাদের ছিল। ওকানু আহলা সুন্নাতি ওয়াল জামা, কিন্তু তারা আহলুস সুন্নাতি ওয়াল জামা ছিলেন। তারা বিবি বাচ্চার সাথে সময় দিত না, বউ বাচ্চা নিয়ে ঘুরতে যেত না, তারা মানুষের সাথে হাসি মজা করতো না। তারা কি সুরুর আনন্দের অনুষ্ঠানে, হাসি খুশির অনুষ্ঠানে তারা কি যোগদান করতো না? তারা এখানে জয়নামাজে দাঁড়ায় থাকতো? তারা কি এগুলো করতো না? ইবনে শিহাব জুহরি বলে তারা এই সব করত। ওকানু আহলা সুন্নাতি ওয়াল জামা। ওলামায়ে কেরাম বলেন, ইবনে শিহাব জুহরি এটা বুঝাইছেন যে তারা ভালো খাইতেন, ভালো পড়তেন, ভালো গাড়িতে চলতেন, ভালো যানবাহনেও উঠতেন, ভালো সজ্জিত উটের পিঠে সওয়ার হয়ে তারা পথ চলতেন, ভালো ঘরে তারা বসবাস করতেন, কিন্তু তাদের ভেতরে ইতেদাল ছিল, তাদের ভেতরে বাড়াবাড়িও ছিল না, সারাসারিও ছিল না। এ কারণেই তারা আহলুস সুন্নাতি ওয়াল জামা। এই যে শরীয়তি ইসলামের একটা জটিল মানদণ্ড, যেই জায়গায় যাওয়া না যাওয়া পর্যন্ত একজন মানুষের হিসাব সহজ নিশ্চিত জান্নাত কনফার্ম হবে না, এই জায়গায় মিল্লাতের প্রতিটা মুসলমানকে পৌঁছানো দরকার কি দরকার না? এই বুঝছেন কথা? দরকার কি দরকার না? খাইবো দাইবো, ভালো বাড়িতেও চলবো থাকবো, ভালো গাড়িতে চলবে, হাসি খুশিও করবে, বিবি বাচ্চাকেও সময় দিবে, ভালো খানাও খাবে, কিন্তু আহলুস সুন্নাতি ওয়াল জামাও হবে। যেমন সাহাবায়ে কেরাম কানু আহলা সুন্নাতি ওয়াল জামা, তারা যেমন আহলুস সুন্নাতি ওয়াল জামা ছিল, ওরকম আহলুস সুন্নাতি ওয়াল জামা ভালো খায়া ভালো পয়রা ভালো গাড়িতে চইরাও কেউ যদি হইতে চায় তাইলে মেহনতের দরকার আছে না নাই? অথবা মুসলমানদের ভেতরে তখন মেহনতের দরকার আছে না নাই? এই মানদণ্ড রক্ষা করা আসলে হুকুমতি ইসলামিয়ার জিম্মাদারি মুসলিম ভূখণ্ডে। কিন্তু আমরা দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হইলেও আমাদের ভূখণ্ডে ইসলামী হুকুমতের খলিফাতুল মুসলিমিন বসা নাই। এক শয়তান যায় আর এক শয়তান এসে ঘাড়ের উপরে বসে যায়, ঠিক না? হ্যাঁ, একজন রে তারাই, আর এক ভূত শয়তান বড়টাই হয়েছে আরে বসে যায়। এইভাবে যদি শয়তানের পরিচালনায়, শয়তানদের পরিচালনায়, যারা ইসলামের দুশ্মন, যারা মুসলমানের দুশ্মন, তাদের পরিচালনায় যদি দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ চলতে থাকে, তাহলে এই দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশের ইমান আর ইসলামের যে জটিল মানদণ্ড আছে, এটাকে রক্ষা করবে কে? কে রক্ষা করবে এটাকে?
এইটা রক্ষা করার জন্য জামাত থাকতে হবে। আপনারা বলবেন এইটা রক্ষা করার জামাতের নাম কি বাংলাদেশ মুসলিম কাউন্সিল? আমি বলবো হ্যাঁ, এইটা রক্ষা করার একদল জামাতের নাম মুসলিম কাউন্সিল, বাংলাদেশ মুসলিম কাউন্সিল। নিয়ম হইল একাই যদি সব করতে যান না তাহলে প্রোডাকশন কম হইব। কি হইব? হ্যাঁ স্যার হইছেন কি মিয়া, কথা কন আমার লগে, কি হইব? মনে করেন এই পাঞ্জাবিটা আপনি হাতা বানাইবেন, আপনি মাথা বানাইবেন, আপনি বডি বানাইবেন, আপনি কাটবেন, আপনি সিলাইবেন, আপনি বুতাম লাগাইবেন। যদি সব কাম একা করতে যান তাইলে এই বুতাম, এই বুতামের ঘর আর এই হাতা আর এই জামা তৈরি করতে সময় এত বেশি লাগবে যে সারা দিনে তিনটা বার করবেন। বুঝলেন না এই বিষয়টা? আর যদি এটা গার্মেন্টসের লাইনে ফেলাইয়া দেন, একজন খালি মাথা বানাইবো, আরেকজন হাতা বানাইবো, আরেকজন বডি বানাইবো, আরেকজনের কাম হলো সে খালি বুতামের ঘর করব, আরেকজনের কাম হলো বুতাম লাগাইবো, আরেকজনের কাম হলো হাতের শিলিগুলা দিব, আরেকজনের কাম হলো এমব্রয়ডারি করব। তাতে কি প্রোডাকশন কি একটা হইব নাকি হাজার হাজার হইব? এ কারণেই গার্মেন্টসে এক এক দিনে হাজার পাঞ্জাবি তৈরি হয়, যেটা ঘরে তৈরি করা সম্ভব না। আমার দেশের হুকুমত যেহেতু আমার দেশের মুসলমানের ইমানের পাহারাদারি করে না, সঙ্গত কারণেই ইমান বিধ্বংসী যত রাস্তা আছে সব রাস্তা এক একজন করে পাহারাদার দাঁড় করানোর জিম্মাদারি মুসলমানের, দেশের মুসলমানের হয়ে গেছে। তারা পাহারাদার দাঁড় করাবে। একা যদি হেফাজতে ইসলাম পাহারাদারি করতে চায় তাও হবে না, একা যদি জমিয়তে উলামা ইসলাম পাহারাদারি করতে চায় তাও হবে না, একা যদি খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিস করতে চায় তাও হবে না, একা যদি উলামা আইম্মা পরিষদ করতে চায় তাও হবে না। কারণ বাতিল তো এখন রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে, চতুর্দিক থেকে আমাদের ইমানের উপরে আক্রমণ করতেছে। সুতরাং প্রয়োজনীয়তা এসে গেছে, একজন হাতা ধরবে, একজন মাথা ধরবে, একজন খাতা ধরবে, একজন অস্তিত্বের লড়াই একা করবে না, সবাই মিলা করবে। সবাই মিলা যে অস্তিত্বের লড়াই করবে এর জন্য দল দরকার আছে। অবশ্যই এই দলের সবাই আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ।
যারা রাজনীতি করে তারাও আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, যারা তাসাউফের রশি ধরে রেখেছে তারাও আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, যারা দাওয়াত ও তাবলীগের রশিকে ধরে রেখেছে তারাও আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। সমাজের এমন কিছু কাজ যে কাজগুলো অন্যরা করে না, সেইটা করার জন্য বাংলাদেশ মুসলিম কাউন্সিল সামনে এসেছে। যোগ্য শাইখুল হাদিস ও মুফতি ও উলামায়ে কেরামের জামাত নিয়ে, এরাও আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। এরা জাতির সংকটে কাজ করবে, কারণ একা একা সব করা যাবে না। কাজ হবে সারা বাংলাদেশের মুসলমানের ভেতরে, কিন্তু এর লিডিং এ আছে উলামায়ে কেরাম। এরও একটা কারণ আছে, কারণ উলামায়ে কেরামের লিডিং ছাড়া কোনো কিছুকে স্বচ্ছভাবে সামনে নেওয়া সম্ভব না। আমাদের মুসলিম কাউন্সিলে ইঞ্জিনিয়ারও সদস্য হইতে পারবে, অ্যাডভোকেটও সদস্য হইতে পারবে, এখানে ব্যবসায়ীও সদস্য হইতে পারবে, কৃষকের সদস্য হইতে পারবে। সবাই মিলা জাতির ইমান রক্ষার কার্যক্রমে অংশগ্রহণ করবে, কিন্তু লিডিংয়ে আছে উলামা হজরতরা। এরও একটা কারণ আছে। এর কারণ হলো আল্লামা সাবিব রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আরেকটা সহজ পরিচয়, এই জমিনের উপরে কিয়ামত পর্যন্ত, এই জমিনের উপরে উনি বলেন, এই জমিনের উপরে কিয়ামত পর্যন্ত যারা ফিকাহ এবং আহলুল ফিকহ মুফতিদেরকে যারা মানবে, আলেমদেরকে যারা মানবে, তারা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। উনি বলছেন কেন? এই গুমরাহি যেটা, ভ্রষ্টতা যেটা, এটা আসবে ফিকহের অভাবে, এটা আসবে ফকিহের অভাবে। মাসালা দেওয়ার লোক থাকবে না, সঠিক মাসালা বলার লোক থাকবে না, তো গুমরাহি চলে আসবে। আর সঠিক আমলের মাসাইল বলার লোক থাকবে না, তো বিদআত সামনে চলে আসবে। এই দুইটাকে যারা মানবে না তারা আহলুস সুন্নাতি ওয়াল জামাআর বাইরে চলে যাবে। কারণ ওলামায়ে কেরাম তাদের কাছে মাসাইল আর ফিকহ ও মাসাইল, এটা যারা না মানবে তাদের ইবাদত ইবাদত হবে না। কারণ 1.25 লাখ নবী আসছে ফিকহ শিখানোর জন্য, মানুষদেরকে ফিকাহ শিখানোর জন্য, হালাল হারাম শিখানোর জন্য। লক্ষ্য করে দেখেন, যারা কাদিয়ানি হইতেছে এরাও ওই যে ফকিহকে না মানার কারণে হইতেছে। ফকিহের সিদ্ধান্ত কি, ফুকাহাদের সিদ্ধান্ত কি, এইটা না মানার কারণে কাদিয়ানি হইতেছে, ইমান নষ্ট করতেছে। যারা বিদআতি হইতেছে তারা ফিকহ না মানার কারণে, মাসাইল না মানার কারণে ওরা বিদআতি হইতেছে।
এ কারণেই দেখবেন যত বিদাতি আছে আর যত গুমরাহ ফেরকা আছে, এদের না ফিকা আছে, না তাদের মাসাইল আছে, না তাদের সাদারতে কোনো ফকিহ আলেমে দ্বীন বিদ্যমান আছে, নাই। কারণ ফকিহ আলেম যদি একজন হয় তাহলে ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন, 1000 আবেদ ওইটা করতে পারবে না একজন ফকিহ আলেম যেটা করবে। এই কারণেই দুনিয়ার সকল অপশক্তি ও বাতিলরা আলেমদেরকে ভয় পায়, কারণ আলেমরাই পারে ঘুমন্ত মানুষকে জাগ্রত করতে, ভুলে যাওয়া ইবাদত ইমান ভুলে যাওয়া মানুষদেরকে ইমান ও ইবাদতের মসনদে দাঁড় করাইয়া দিতে। এই কারণেই তবলিগ করলে আলেমদের সাথে করতে হয়, ওয়াজ নসিহত করলেও আলেমদের ওয়াজ শুনতে হয়। এ কারণে দাওয়াতের কাজ, সংস্কারের কাজ আলেমদের নেতৃত্বে করতে হয়, তাইলে সেটা গুমরাহি ও ভ্রষ্টতা মুক্ত হয়। তো সবাই মিলা যেহেতু এক কাজ করা, সব কাজ করা যাবে, একা একা যেহেতু সব কাজ করা যাবে না, তো শরীয়তি ইসলামের হার হার গুমরাহির রাস্তা বন্ধ করার জন্য একটা করে কাফেলা দাঁড়ায় যেতে হবে। সেই ভূমিকায় অবতীর্ণ হতে নেতৃত্বও দরকার, মানুষদেরকে জায়গা মতো দাঁড় করানোর স্পেস দরকার এবং মানসিকতা দরকার। এই সব কিছুকে সামনে নিয়ে বাংলাদেশ মুসলিম কাউন্সিল এসেছে ভ্রান্ত মতবাদের দরওয়াজা বন্ধ করে বুকটান করে সামনে দাঁড়িয়ে যাওয়ার জন্য। এই কাফেলার সাথে আপনি যদি থাকেন তাতে কি আপনার লস না লাভ? হ্যাঁ, কথা কেন না কেন, লস না লাভ? আপনি রাজনীতি করেন না করেন, এটা তো সিয়াসি সংগঠন না। এটা আজকে আলোচনা করেছে কি বিষয়ে? শিরিক বিদআত নিয়ে আলোচনা করেছে, হিজবুত তাওহীদ নিয়ে আলোচনা করেছে, লামাযহাবিদের ফিতনা নিয়ে আলোচনা করেছে, মাসাইলের আলোচনা করেছে। লামাযহাবি লামাযহাবি হয়েছে কেন? কারণ মাযহাব ফিকহের সমষ্টির নাম। তারা মাযহাব মানে না, মানে তারা ফিকাহ মানে না। ফিকাহ না মানার কারণে তাদের আমল সুন্নত শূন্য। যতক্ষণ পর্যন্ত ঈমান আর আমল কোরআন ও সুন্নাহর মানদণ্ডে জাতির না হবে, ততক্ষণ পর্যন্ত সাহাবায়ে কেরামের পিছে পিছে জান্নাতে যাওয়ার উপযুক্ত ঈমানদার হওয়া সম্ভব হবে না।